খতিয়ানের ড্রাফট বা ওয়ার্কিং ভলিউম বা সূত্রপর্চা বা ডিপি খতিয়ান এগুলো মূলত কি বা এগুলো কোথায় পাওয়া যায় বা এগুলোর কাজ কি, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। মূলত খতিয়ানের ড্রাফট, ওয়ার্কিং ভলিউম, সূত্রপর্চা কিংবা ডিপি খতিয়ান এগুলো হচ্ছে চারোটা মিলে একটা জিনিস, একটা কথা, সেটা হচ্ছে খতিয়ানের ওয়ার্কিং ভলিউমের ড্রাফট বা ভিন্ন ভিন্ন নামে পরিচিত। এখন এই খতিয়ানের ড্রাফট বা ওয়ার্কিং ভলিউমের কাজ কি? খতিয়ানের ড্রাফট বা ওয়ার্কিং ভলিউমের কাজ হচ্ছে যাদের খতিয়ান আছে কিন্তু কিসের ভিত্তিতে খতিয়ান হলো তার কোনো ডকুমেন্টস নেই, এদের জন্য এই খতিয়ানের ওয়ার্কিং ভলিউমের ড্রাফট বলেন, সূত্রপর্চা বলেন বা ডিবি খতিয়ান বলেন, এটা হচ্ছে কার্যকর। কেননা এই খতিয়ানের ওয়ার্কিং ভলিউমের ড্রাফটের মধ্যে কিন্তু উল্লেখিত থাকে কিসের ভিত্তিতে আপনার নামে রেকর্ড করা হলো। যদি দলিল মূলে রেকর্ড করা হয়ে থাকে তাহলে কত নাম্বার দলিল মূলে রেকর্ড করা হলো, যদি এই আপনার মামলা মূলে রেকর্ড করে থাকে তাহলে কত নাম্বার মামলা মূলে, অকশন পারপাস মূলে করলে বা নিলাম করে সূত্রে করলে কত নাম্বার নিলাম করে সূত্রে, বা অ্যাক্সেস প্রপার্টি মূলে করলে কত নাম্বার অ্যাক্সেস প্রপার্টি মূলে, কত সালের অ্যাক্সেস প্রপার্টি মূলে। মূলত এই তথ্যগুলো কিন্তু এই খতিয়ানের ওয়ার্কিং ভলিউমের ড্রাফট বলেন, সূত্রপর্চা বলেন বা ডিবি খতিয়ান বলেন, এগুলোতে উল্লেখিত থাকে। মূলত এই খতিয়ানগুলো উত্তোলন করলে এই পুরাতন দলিলের সন্ধান পাওয়া যায়।